কেউ তোমাকে গুরুত্ব দেবে না তুমি যতক্ষণ সহজলভ্য থাকবে। তোমার রিলেশনশিপ কোথায় আছে, তোমার রিলেশনশিপে ঠিক কী কী চলছে জানা দরকার নেই। যে তোমাকে অবহেলা করছে, যে তোমাকে কষ্ট দিচ্ছে, সে তোমার কাছেই আসবে, সে তোমার কাছে আসতে বাধ্য। সে তোমার রাগ ভাঙাবে, সে তোমায় চেস করবে, সে তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দেবে, যদি তুমি আমার এই সিম্পল রুলসগুলো মেনে চলো। অনেকের মনে হতে পারে এটাও কি সম্ভব, এটা কি স্বপ্ন? না, এটা স্বপ্ন নয়, এটা এবার থেকে বাস্তব হতে চলেছে যদি তুমি আমার দেওয়া এই সিম্পল রুলসগুলো মেনে চলতে পারো। কি সেই রুলস? সবার প্রথমে বলবো, তুমি চাও সে তোমার রাগ ভাঙাক, সে তোমাকে বুঝুক। কি করে সম্ভব? এটা সম্ভব যদি তুমি তাকে চেস করা বন্ধ করো, যদি তুমি তার পিছনে ছোটা বন্ধ করো। এই যে প্রথম দিকে সে তোমাকে পাত্তা দিত, এত বেশি গুরুত্ব দিত, আজ দিচ্ছে না কেন? কারণ তুমি সে জায়গাটা পুরোপুরি নষ্ট করে দিয়েছো। এবার থেকে তাকে চেস করবে না। সে কখন কল করছে করুক, সে কখন টেক্সট করছে করুক, তুমি নিজে থেকে সব দায়িত্ব নেবে না। এই যত বেশি তুমি তাকে পাওয়ার চেষ্টা করবে, সে কিন্তু তোমার থেকে তত বেশি দূরে যাবে। এই জায়গাটা তোমাকে বুঝতে হবে। জানো তো, তুমি যতই মূল্যবান হও না কেন, কেউ তোমাকে গুরুত্ব দেবে না যতক্ষণ তুমি সহজলভ্য থাকবে। তুমি যদি সহজেই হাতের নাগালে চলে আসো, কে চাইবে তোমাকে বলো তো? পয়েন্ট নাম্বার টু, ভীষণ ইম্পর্টেন্ট রুলস। সব সময় তাকে প্রশংসা করার দরকার নেই, মাঝে মাঝে তাকে ট্রিট করে হার্ট করা জরুরি। তুমি যদি তার ইগো হার্ট করো, তুমি ভাবছো সে পালিয়ে যাবে, চলে যাবে, এমনটা নয়। মাঝে মাঝে ইগোটাকে একটুখানি হার্ট করা প্রয়োজন। কিছু উদাহরণ দিচ্ছি। ধরো তোমার পার্টনার ব্যাংকার, সেক্ষেত্রে তুমি বলতে পারো যে আমি টিচার পছন্দ করি, বা এই রকম ছোট কিছু আছে যে তার ইগোটাকে একটুখানি হার্ট করবে। এতে কিন্তু তোমার প্রতি আগ্রহ বা তোমাকে খুশি করার আগ্রহ তার বাড়তে থাকবে। পয়েন্ট নাম্বার থ্রি, ঝগড়া হচ্ছে এটা তো স্বাভাবিক। ঝগড়া হলে বাচ্চাদের মতো করো না, একটু অ্যাডাল্ট বিহেভ করো। ঝগড়া হচ্ছে, কাঁদতে বসে গেছো, কল তুলছো না, কল কেটে দিচ্ছ, আমি কখনো তোমাকে কল করব না।
তার বদলে বলো, আমার মুড এখন ঠিক নেই, আমি এখন কথা বলতে পারছি না, তুমিও এখন হাইপার হয়ে যাচ্ছ, আমিও এখন হাইপার হয়ে যাচ্ছি, এতে আমাদের কনভারসেশন খারাপ হচ্ছে, আমাদের এখন রেস্ট নেওয়া দরকার, কাল ফ্রেশ হয়ে কথা বলি, ফ্রেশ মুডে। ঠিক এইরকমভাবে ঝগড়াগুলি ডিল করো। পয়েন্ট নাম্বার ফোর, তুমি চাও সে গুরুত্ব দেবে, কখনোই লিমিটের বেশি অ্যাডজাস্ট করবে না। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে অ্যাডজাস্টমেন্ট জরুরি, কিন্তু লিমিটের বেশি কোনো কিছুই ভালো না। তুমি তার টাইম অনুযায়ী, তার রুলস অনুযায়ী চলছো, সত্যি কি এটা হতে পারে? রুলসটা তো দুজনেরই হতে হবে। সে বলছে তুমি করছো, তুমি অ্যাডজাস্ট করছো এবং অ্যাডজাস্ট করতে করতে সে বুঝে গেছে তোমার কাছে তোমার সাথে যা কিছু করা যায়, এটা করতে দিও না। পয়েন্ট নাম্বার ফাইভ, যদি চাও গুরুত্ব পেতে কখনো ইনসিকিউর ফিল করবে না, কখনো ইনসিকিউর ফিল করছো এটা দেখাবে না। সে তোমাকে ইচ্ছে করে হার্ট করার জন্য, সে তোমাকে ইচ্ছে করে ট্রিট করার জন্য অনেক কিছু বলবে, অনেক কিছু করবে। তুমি যদি তার কথা অনুযায়ী রাগ করতে শুরু করো, ইনসিকিউর ফিল করতে শুরু করো, তুমি যদি তাকে সন্দেহ করতে শুরু করো, তাতে কিন্তু সে সাকসেসফুল হবে। জাস্ট বলে দাও তুমি যা খুশি করো, নিজের যে খারাপ লাগছে সেটা দেখিও না, রোজ দেখিও না। এতে করে সে তোমাকে আরও বেশি পছন্দ করবে, সে চাইবে তোমার সাথে সাথে থাকতে। আমি তোমাদের সাথে পাঁচ রকমের টিপস নিয়ে কথা বলেছি। সত্যি তুমি যদি প্রায়োরিটি চাও, রুলসগুলো ফলো করতে হবে। আজ তোমাদের রিলেশনশিপ যেই জায়গায় থাকুক না কেন আরও বেটার জায়গায় পৌঁছে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কেউ ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদেরও যত্ন নিও। Tata, bye bye. Next অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে।